তুমি দূরে গেলে আমার বাড়ে জ্বালা, কাছে এসে করো একই খেলা। আমার বুকের মধ্যখানে, মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে রেখেছি তোমায়, রেখেছি কত না যতনে। যেখানে হৃদয় সেখানে, সেইখানে রেখে তোমায়, রেখো গো না যতনে। আমার বুকের মধ্যখানে। এটা দিয়ে আমি এখানে ঘুমিয়ে পড়ি, লাইভটা চালিয়ে।
হ্যাঁ।
লাইভটা চালিয়ে আমি এখানে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ, তারপর তোমরা জাঙ্কুকের মতো ভাইরাল হয়ে যাবে।
কিসের মতো?
জাঙ্কুক বিটিএস মেম্বার।
সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। তুমি আমার চিরসাথী, তুমি যেখানে।
জাঙ্কুক একবার একটা লাইভে ঘুমিয়ে পড়েছিল, 45 মিনিটের লাইভ। এখানে 4.8 মিলিয়ন লোক তখনও দেখছিল, যখন ও ঘুমিয়ে পড়েছিল, কোনো কিছু করছিল না।
জাংকুকটাকে?
বিটিএস মেম্বার বললাম তো।
Hello everybody who is online, come join with us.
Bye. Come and join us.
সাগরের টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। তুমি আমার চিরসাথী। দেখি তোর দিকে ঘুরে আছে না। Hello.
ফেলে দিল। আমার সাতজন দেখছে, হাই বলো।
Hi, welcome to my live. Please do comment. Dear all, please do comments.
<laughs>
কি করে দেখি।
Hello everybody, please like or comment, like or SK Shakib. Hello Shakib, how are you?
Hi, hello.
Thank you for join our live. কোথা থেকে জয়েন করছেন আপনি? কে কে জয়েন করছেন একটু লাইক করবেন, কমেন্টস করবেন, তাহলে বুঝতে পারবো, তাহলে কথা বলতে সুবিধা হবে আমাদের। কারণ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
করেছেন also
Hello Shakib, SK Shakib, hi Shakib, আপনি কোথা থেকে জয়েন করলেন? বাংলাদেশ থেকে কি?
আছে শাশুড়ি 25 নয় পুরো পাশে দাদা ভালো
এটা ঢুকে রেখেছিস করারটা?
হুম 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 করা।
তুমি আমার।
আমার জেলা ফরিদপুর।
ও, ফরিদপুর।
ওয়াও।
আমি ফরিদপুর চিনি, আমি ফরিদপুর চিনি। ফরিদপুর চিনি বলতে ফরিদপুর ডিস্ট্রিক্টটা তো আগে শুধু ফরিদপুর নামেই পরিচিত ছিল। ফরিদপুর ডিস্ট্রিক্টটা তো প্রথমে, পরে হয়তো দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা ফরিদপুর একটা রাজবাড়ী। আমি কিন্তু রাজবাড়ী ডিস্ট্রিক্টের প্রায় অলমোস্ট সব জায়গায় চিনি, মানে রেল স্টেশনগুলো, রাজবাড়ী, সূর্যনগর, খোকসা, তারপরে আছে বেলগাছিয়া, না সরি, রাজবাড়ী, সূর্যনগর, বেলগাছিয়া, কালুখালী, পাংশা, তারপরে মাছপাড়া, তারপরে খোকসা, তারপরে কুমারখালী, তারপর কুষ্টিয়া, তারপরে কি কোর্ট কুষ্টিয়া না এরকম কিরকম এইসব স্টেশন আছে। আমি একবার গেছিলাম, আমি সে স্টেশনের নামগুলো লিস্ট করে রেখেছিলাম। সাকিব কি আপনার, সাকিব আপনার নাম কি সাকিব, নাকি আপনি সাকিব খানের ভক্ত সেই জন্যে নামটা এরকম? এসকে লেখা রয়েছে সামনে, এসকে মানে তো মোটামুটি সাকিব খান নামেই বাংলাদেশে সবাই এ করে। তা আপনি কি সাকিব খানের ভক্ত?
দৌলতদিয়া ঘাট।
হ্যাঁ, দৌলতদিয়া ঘাটটা ধরুন রাজবাড়ির পরে, মানে এই দিক থেকে যদি যাওয়া যায়, কুষ্টিয়ার দিক থেকে যদি যাওয়া যায় তাহলে রাজবাড়ির পরে দৌলতদিয়া ঘাট। দৌলতদিয়া ঘাট পার হয়ে তো তারপরে ঘাটে যেতে হয়, যে ঘাট পার হলেই আপনার ঢাকা, তাই না? যে ঘাটটা লঞ্চে পার হলে ঢাকা। ঢাকাতেও আমি গেছি, তখন আমি অনেক ছোট ছিলাম, সে অনেক বছর আগের কথা। যখন নদী জলটা একটু কম থাকে তখন বেশ স্টেশন থেকে যেখান থেকে ইয়ে লঞ্চ ছাড়ে সেই রাস্তাটা কিন্তু বেশ কিছুটা দূরে। আমি যখন গেছিলাম তখন হেঁটে যেতে হতো, এখন হয়তো অনেক আপগ্রেড হয়েছে।
হ্যাঁ, আমার নাম নাম
আমার নাম সাকিব। আচ্ছা,
রাজনৈতিক রাজনৈতিক সরাসরি দাবি
এস কে সাকিব। তো সাকিব, আপনি কি করেন? আপনি কি পড়ালেখা করেন নাকি চাকরি বাকরি করেন? কোনটা করেন আপনি? হ্যালো এভরিবডি, কে কে অনলাইনে আছেন প্লিজ একটু কমেন্টস করবেন, লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার নামই সাকিব। সাকিব নামটা তো বাংলাদেশে খুবই বিখ্যাত, স্পেশালি সাকিবুল হাসান, একদিকে সাকিবুল হাসান, অন্যদিকে সাকিব খান, মানে দুটো দুটো মানে বড় বড় দুটো সেক্টরে যারা মাথা, যাদের বেশি কৃতিত্ব, তাদের নামই সাকিব, তাই না?
সাকিবুল হাসান ক্রিকেটার। আপনার জেলা কোনটা?
আপনার জেলা কোনটা, বাসা কোথা? আমার তো ওইভাবে জেলাগুলো আমি লাইভটা করছি কলকাতা থেকে, আমার বাড়ি কলকাতাতে। আমার মোটামুটি কলকাতার আশেপাশেই আমার বাড়ি। এটা কি বলছে?
ওই রমজান খান।
ও, রমজান খান, হ্যাঁ, রমজান সাহেব, আমার বাড়ি হচ্ছে কলকাতাতে।
বাহ, বাবা, সাকিবুল হাসানটাকে
হুম, সাকিবুল হাসান ক্রিকেটার।
আমি জব করে, সাকিব, এসকে সাকিব জব করে।
আচ্ছা, জব করেন কোন সেক্টরে? প্রাইভেট না সরকারি? রমজান বাবু, রমজান সাহেব বলুন, কেমন আছেন আপনি আর কোথা থেকে দেখছেন আপনি?
সাকিব কি প্রাইভেট জবে আছেন নাকি সরকারি চাকরি করেন?
পাবনা।
পাবনা, পাবনার ওইদিকেও কিন্তু আমার একটা পরিচিত একটা জায়গা আছে, যেখানে আমার মানে পরিচিত লোক আছে। পাবনার ওই দিক থেকে চাটমোহর নামে একটা জায়গা আছে, পাবনাকে ক্রস করে যেতে হয় সম্ভবত। চাটমোহর নামে একটা জায়গা আছে, সেখানেও আমার পরিচিত বন্ধু বান্ধব আছে। ফেসবুক থেকে পরিচয় হয়েছিল এবং আমি যখন বাংলাদেশে গেছিলাম, আমি গেছিলাম সেখানে, চাটমোহরে আমি গেছিলাম আমার একটা বন্ধুর বিয়েতে। আনফর্চুনেটলি আমার ছুটি, আমি যখন গেছিলাম বাংলাদেশে তখনই তার
রমজান।
বিয়েটা হয়েছিল। রমজান খান, আমার বাসা চাট, ও তাই। আমি ঠিক এক্সাক্ট জায়গাটার নাম মনে করতে পারছি না, মানে পাড়াটার কি নাম, তাহলে আমি বলতাম আপনাকে। SK Sakib private, okay, প্রাইভেটে জব করছেন তাহলে সাকিব। সাকিব তাহলে কোন সেক্টরে আছেন, মানে আপনার নেচার অফ ওয়ার্কটা কি? আমিও প্রাইভেট জবই করি। প্রাইভেট বলতে আমার আধা প্রাইভেট আধা সরকারি, এরকম ব্যাপার চলতে থাকে আমার। কোন সেক্টরে আছেন প্রাইভেট? তোমায় নিয়ে বাগিয়ে যাব দেশান্তর, ভালোবাসার নাও সাজিয়ে হব দেশান্তর, তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে। হ্যালো, মনে হচ্ছে আর কেউ নেই অনলাইনে, কোথায় গেল সব? হ্যালো,
ভাইয়া আপনি তো
কি বলছে?
ভাইয়া, আপনি তো আমাদের জেলার সবই চেনেন।
হ্যাঁ মোটামুটি চিনি, ওই যে আমার ইয়ে আছে, ফেসবুকের থেকে পরিচিত হয়েছিল, তারপর আমি তার
হ্যাঁ।
তারপরে আমি বাংলাদেশে যখন গেছিলাম আনফর্চুনেটলি ওই সময় তার বিয়ে ছিল, এবং আমি বিয়েতে বরযাত্রীও গেছিলাম পাবনাতে, চাটমোহরে, কিন্তু আমার জায়গাটার নামটা মনে নেই, তাহলে আমি বলতে পারতাম আপনাকে।
হ্যাঁ, এই বলছে ফরিদপুর থেকে যে বলছিল।
হুম, এসকে দেখতাছি।
বলছে এসকে সাহেব, ফরিদপুর থেকে যে বলছিল।
দেখতেছি মিন্স কি দেখতেছেন? মানে আমার লাইভ দেখতেছি সেটা বলছেন?
আমি বলছি তুমি সব জায়গায় চেনো সেটা দেখছি আমি।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মোটামুটি চিনি, অনেকটা জায়গায় চিনি। আমি কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া হয়ে তো সে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কুঠিবাড়ি, শিলাইদহ, শিলাইদহ সম্ভবত জায়গাটার নাম, আমি সেখানেও গেছি একবার। তখন আমি গ্র্যাজুয়েশনের পরীক্ষা দিয়ে যে ছুটি পেয়েছিলাম, সেই ছুটিতে গেছিলাম বেড়াতে। আমি তখন শিলাইদহতে গেছিলাম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি, সেখানে। আপনারা যারা আমার লাইভে আছেন, আপনারা কিন্তু অবশ্যই আমার লাইভটাকে লাইক করবেন, কমেন্টস তো হচ্ছেই, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। হ্যালো, আর কে কে আছে লাইভে? Who is on live? কি করছিস?
হুম। এগুলো ছোট করতে হবে। স্বাধীনতা গান্ধীর পাশাপাশি যত্ন সভ্যতা বিরোধীকে ধ্বংস সবাই সমর্থন করেনি। কিন্তু খেয়াল করার মতো বিষয় এই যে গান্ধী নিজেই তার বক্তব্য প্রচার করার ব্যবস্থা করেছিল। দেখা পঞ্চম আছে সংবাদপত্র আধুনিক যন্ত্র নির্ভর সভ্যতা একটি প্রধান নমুনা ছিল। পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াতের ক্ষেত্রে গান্ধী রেল ব্যবস্থা সুবিধা নিয়েছিল। বাবা, এটা পড়ো থেকে এতদূর অব্দি।
হুম।
তুমি কি এখন কলকাতাতে আছো?
হ্যাঁ সাকিব, আমি এখন কলকাতাতে আছি। আমার কলকাতাতেই গভর্নমেন্ট মানে কি আধা সরকারি চাকরি আমার। আমি কলকাতাতেই বসবাস করি।
এটা পড়ো।
কেন পড়ে কি হবে? ঘুম পাচ্ছে।
ঠিক আছে। না, এখানে বলছে যে
কলকাতায় যদি কখনো আসেন অবশ্যই যোগাযোগ করবেন। এমনিতে তো লাইভে কথাবার্তা হবেই, কলকাতাতে যদি কখনো আসেন অবশ্যই যোগাযোগ করবেন।
এটা বলছে যে গান্ধী নিজে হচ্ছে যন্ত্রভিত্তিক মানে আধুনিক যন্ত্রভিত্তিক সমাজের বিরোধিতা করেছিলেন, কিন্তু সেখানে নিজে এই বার্তা প্রচার করার জন্য নিজেই সংবাদপত্র ব্যবহার করেছেন, যেটা হ্যাঁ,
হুম, বল।
মানে এখানে বলছে যে গান্ধীজি হচ্ছে নিজে কি বলবো আধুনিক সমাজের যন্ত্র নির্ভর সমাজের বিরোধিতা করেছিলেন।
হুম
এদিকে নিজেই সংবাদপত্র ব্যবহার করেছিল যে সেই বার্তাটা প্রচার করার জন্য। মানে আর সংবাদপত্র ছিল সেই সময় আধুনিক যন্ত্র নির্ভর সভ্যতার প্রধান।
হুম। এখন সংবাদপত্র ছাড়া আর কি করবো? সংবাদপত্র ওখানে কি হাতে লিখে প্রচার করতো?
তো উনি তো না, উনি তো জায়গায় জায়গায় গিয়ে অনেক আন্দোলন প্রচার করেছে না, সেরকমই করতো।
হুম।
এবার হচ্ছে উনি যাতায়াতের জন্য রেলপথ ব্যবহার করতো, মানে এগুলো হচ্ছে যন্ত্র নির্ভর, উনি বিরোধিতা করে এসব কাজ করতো, কঠোর বিরোধিতা উনি করতো।
Hello, who is online? Please do comments, likes and subscribe.
কি করতে পারে, ভালো করে আছে বলে আমার।
Hello, কেন দেখাচ্ছে ছজন অনলাইন আছে কিন্তু কেউ কোনো কমেন্টস করছে না কেন? দেখি। হ্যালো, কে কে আছো আমার লাইভে? প্লিজ কমেন্টস করো, লাইক করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। Sakib, did you left? Hello everybody.
Please like, subscribe to our channel. ওকে, ভালো থাকবেন।
ঠিক আছে সাকিব, আপনিও ভালো থাকবেন। আর আমি মোটামুটি রাতের দিকে লাইভ আসি মাঝে মধ্যে, যদি কখনো সময় পান অবশ্যই আসবেন। আপনিও ভালো থাকবেন, গুড নাইট। ঠিক আছে, আমি আর বেশিক্ষণ থাকবো না। হ্যালো এভরিবডি, তো আজকের এই শর্ট লাইভটা আজকের মধ্যে এখানে শেষ করছি। আবার হবে হঠাৎ করে কোনো এক রাতে ফিরে চলে আসবো আপনাদের মাঝে, আপনাদের মাঝে নতুন বন্ধু খুঁজতে। তো আজকের মধ্যে এখানেই লাইভটা শেষ করছি। Tata, bye bye.